ভিডিওর শুরুতেই তোমাদের কিছু কথা বলে দিই। থাম্বনেল এবং টাইটেল দেখে মনে কিছু করো না। আমরা যারা ভিডিও তৈরি করি অনেক কষ্ট করে তারপরে একটা ভিডিও তৈরি করি, একটু ভিউ পাওয়ার জন্য থাম্বনেল এবং টাইটেলগুলো অনেক ব্রেন থেকে চিন্তা ভাবনা করে দিতে হয়। কারণ যদি একটু ভিউ আসে, মানুষ এই রাম ধরন মানে মানুষ যেরম থাম্বনেল টাইটেল দিলে একটু যদি দেখে, নতুন মানুষের কাছে যদি যায়, তোমরা যারা দেখো রোজ তারা তো দেখোই, মানে ইউটিউব আর তোমরা দেখলে রোজ দেখলে আরও দু একটা যদি নতুন মানুষের কাছে পাঠায়, হয়তো একদিন দেখলো একজন, দিয়ে সেও যদি দেখে, মানে টাইটেলগুলো থাম্বনেলগুলো আমাদের অনেকটা চিন্তা ভাবনা করে তারপরে বসাতে হয়। যার জন্য আজকে এই থাম্বনেল এবং টাইটেলটা দিয়েছি। মানুষের স্বপ্ন, আশা এসবগুলো থাকা উচিত। তো সেইটাই মানে ইয়ে করে আজকে থাম্বনেলটা দিয়েছি যে মানুষের টার্গেট, স্বপ্ন এসবগুলো থাকা উচিত। আমি পারবো না, আমার দ্বারাই হবে না, আমার আস্পর্ধা হলো কী করে, এরম ধরনের একটা কথা বলা। তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা আমার তোলা হয়ে গেল। তো এইবার দেখো, সকালবেলা দেখো শুশুনি শাক নিলাম, বাছছি বসে বসে। সকালবেলা উঠে এখন কি রান্না করব জোগাড় নেই, ঠিক ঠিকানা নেই। দিয়ে শুশুনি শাক যাচ্ছিল, দশ টাকা নিলাম। খুব বড় বড় দাঁত, এখন কতক্ষণে বাঁচবো তার ঠিক নেই। চা খাইনি, আটটা দশ বাজে। প্রতিমা কিস্তি দিতে গেল, আজকে মঙ্গলবার, বন্ধনে কিস্তি নেওয়া আছে, তো প্রতিমার হাত দিয়েই পাঠিয়ে দিলাম। চা খাবো, চিনি নেই দেখছি এখন, আর আমি দোকানে যাইও না, যেতে পারিও না। মনীষা হাবলুকে নিয়ে স্কুলে গেছে, ফাল্গুনি মাঠে গেছে, আর বাবা কালকে রাত্রিরে জালে গেছে, রাত জেগে জাল বাওয়া হয়েছে ওদের কালকে। তো এখন কেউ নেই বাড়িতে, প্রতিমা কিস্তি দিয়ে আসুক, দিয়ে এক কাপ চায়ের মতন একটু চিনি নেবো, দিয়ে চা করবো, খাবো। কালকে পঞ্চমী পেরেছি, আর মাথাটাও ঘষতে হবে, মাথাটা পুরো ছ্যাপ ধরে আছে, যন্ত্রণা করছে। আবার এই শাকগুলো এখন বাছবো, দেখি কতক্ষণ বাছতে পারি। এই দেখো শাকগুলো বাঁচা হয়ে গেল। আমি একা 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 বাজলাম তোমাকে,
হাই গাইস। হ্যাঁ, আমরা তিনজনে বললাম, তাহলে একার নাম হচ্ছে, তাহলে বলুন, তাহলে আপনারা এই বিচার করুন।
আমি একা একা বাজলাম, এত করে বললাম বেঁচে দিতে, একটু হাত দিল না,
কি মিথ্যে কথা।
আর কটা কেটে নি, খুব আলো হচ্ছে ওই দিকটা।
শাকটা খুব ভালো, কিছু নেই, নোংরা নেই একটু।
দশ টাকা এসছিল, কখন এসেছিল?
এখন সে কাটোয়া থেকে আসে যেন কাটোয়ায়।
আমি কি দিক থেকে গেলাম।
মনি মনি
नहीं खाऊंगा ना, नहीं खाऊंगा।
মনি মুখটা বোঝা যাচ্ছে না, খুব দামি ফোন তো, আলোগুলো টানলে
এই মা, এখনই চাটা বেরিয়ে যেত, তোর বলছি খুব দামি ফোন তো।
আলোগুলো টানলে। আরে সব
আমাদের ভাগ্যে ভালোই ফোন, ষোলো হাজার, ষোলো হাজার টাকা দাম।
দামি হোক না হোক, এই অনেক আমাদের।
আইফোন হইলে তোকে কোথায় থেকে
আহ, আমাদের আইফোনের দরকার নেই, এই ফোনই গাদা আর আইফোন আমাদের এই এই বেঁচে থাক।
স্বপ্ন রাখ, টার্গেট আর স্বপ্নটা রাখতে হয়। আমরাও একদিন কিনবো,
সে তো স্বপ্ন অনেক কিছু আছে,
আমরাও একদিন আইফোন কিনবো। দাঁড়া তো থাম্বনেল আর টাইটেল দাঁড়া, কবে আইফোনটা কিনছিস ডেটটা জানাচ্ছি।
স্বপ্ন তো অনেক কিছু আছে।
এই এইটা হলো টাইটেল হবে আর এইটা হবে থাম্বনেল। আমরাও আইফোন কিনবো কিছুদিনের মধ্যে। ঘষলাম, কি বলছে ওদ্দার আটটা ঘষলাম আর অনেক কাজলাম। ছাদে মেলতে যাবো, দু বালতি কেচেছি, কাঁচা রোজই থাকে। আর এদিকে ফাল্গুনি মুড়ি খাবে, মুড়ি মাখাবে, পাঁপড় ভাজছে। আর ওর বাবা কালকে রাত্রিরে জালে গিয়েছে বলে আজকে একটু সকাল সকাল চলে এসেছিলো। এই দেখো মুড়ি মাখাবে আর লঙ্কা খাচ্ছে, মুড়ি কটা জল খাবারে খাবে। আসলে আমাদের ভাত সন্ধ্যাবেলা কেউ খেতে চায় না, আমাদের শরীরগুলো সব শরীরগুলো সব খুবই রুগা, তো তার জন্য যদি ভাত খেয়ে মোটা হয়ে যায় ওই জন্য খুব একটা জলখাবারে ভাত খাওয়া হয় না, মুড়ি খাই। যাই হোক চলো আমি ছাদে গিয়ে মেলে দিয়ে আসি,
বাইরের পুজো তা বুঝে যাবে যে আমাদের মোটা বড়।
সবাই বুঝতে পারবে, বুঝেছিস? যাই হোক ছাদে মেলতে যাবো, পুজো দেবো, তারপর আবার রান্না বাড়া বসাবো। ফাল্গুনির বাবা মুড়ি মাখিয়ে নিয়েছে, এই মানে ফাল্গুনি আর ফাল্গুনির বাবা দুজনে মিলে মুড়িটা মাখালো। আর আমি সকাল থেকে প্রচুর কাজ করছি, আর আমার একটু কিছু হলেই না মাথাটা ঝ্যাপ ধরে থাকে, মানে মাথাটা তিন দিন দুদিন অন্তর ঘষলে তবে মাথাটা একটু হালকা থাকে। তো কালকে মাথাটা ঘষলে ভালো হতো, ঝ্যাপ ধরেছিল, কিন্তু কালকে পঞ্চমী ছিল বলে ঘষতে পারিনি। আজকে সকাল থেকে মাথাটা ঝ্যাপ ধরে আছে, তাতে আবার কাঁচা তো রোজই থাকে, আর এই জলও রোজই আছে, শুধু মেলে শান্তি নেই। মেলতে গিয়ে হাফ মেলতে মেলতে জল চলে আসলো। আর আমার তো মনে করো ফোন ওইখানে বসানো আছে, তাড়াতাড়ি করে ফোনটা খুললাম, ওটা পরে মেলবো, ফোনটা তো জল পড়ছে। চলো আইফোন বেরিয়ে যাবে, আইফোন জল পড়লে ইয়ে হয়ে যায়। কতটা থাক এখন।
উল্টাতে পারবো। ও বাবা, জল পড়ছে গো, থাকবে মেলা
মেলতে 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 এমনি জল পড়বে।
তেমনি বলতে বিড় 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 করে মেলা যাবে না, চলে আসি। সরমান নেই, মেলে দিয়ে আসি। তো আবার গেলাম, কারণ এখন রোদের সাথে তাল মিলিয়ে নিজেকে চলতে হবে। তো যেই আবার একটু রোদ বেরোলো, কি বলো তো, জলটা যদি ঝরে যায় তা ফ্যানের হাওয়ায় দেওয়া যায়, খাটের ওপর দিয়ে জানলা দিয়ে দেওয়া যায়, যার জন্য এই জলটা ঝরানোর জন্য এত কিছু তাড়াতাড়ি করি। আর এই দেখো নিচে চলে আসলাম, ফাল্গুনি চালটা ধুয়ে এনে রেখে দিয়েছে, তো আমি চালটা আবার হাঁড়িতে দিয়ে দিই, আর ভাতটা ফাল্গুনির বাবা বসিয়ে দিয়েছিল। এবার বুধবার পড়া থাকে বলে মাছটাই বেশি খাবো। এদিকে শাকটা ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর ভাতটা ফাল্গুনির বাবা বসিয়ে দিয়েছে, আর আমি চালটা দিয়ে দিলাম, দেখেছো তোমরা। আর এ দেখো আজকে হবে মাংস, মাংসটা ফাল্গুনি বাবা করবে, আদা এগুলো সব কেটে নিয়েছে ও, আমি ওদিকে মেলতে মেলতে। আর এ দেখো আমি আদা রসুনটা একটু বেটে দেবো এইবার। ফাল্গুনি চান করতে যাবে, আজকে পুজো আমি দিতে পারিনি, ওই দেবে। আজকে ওই শুশুনি শাক ভাজাটা হবে আর মাংস হবে। তো ফাল্গুনি বাবা ওদিকে আলু টালু সব কেটে দিয়েছে। কি বলতো, যখন দেখে যে আমি প্রচুর কাজে ব্যস্ত, আর শুধু কাজ করলেই তো হয় না, তার সাথে সাথে আমাকে ফোনটা নিয়ে নিয়েও করতে হয়, যাতে তোমাদের সাথে আমি যে কাজগুলো করি শেয়ার করতে পারি। আবার নিজেও ধরো এরম ধারা মানুষ। এরকম মশলাটা আমি বেটে দিলাম, আর মশলা বাটতে বাটতে ফাল্গুনির বাবার সাথে অনেক কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। তো আলুগুলো ভালো করে ভেজে ওদিকে মাংসটাও কষা হয়ে যাচ্ছে, সবে কষছে। দিয়ে ফাল্গুনি আবার ওর পড়া আছে, তাড়াতাড়ি করতে হবে মাংসটা, তো ওইদিকে বসিয়ে দিয়েছে। ও দেখে যে আমি তো বসে থাকি না, ধরো ওর মধ্যে ভিডিও করতে হবে, আবার এই ফাল্গুনি বাবা টাবাও যদি কোনো কাজ করে, সব পুরোটা এডিট থেকে শুরু করে এডিট থেকে শুরু করে ভয়েস ওভার, দাঁড়াও গলাটা খুসখুস করছে, এডিট, ভয়েস ওভার, আবার এই সংসারের কাজ করতে করতে সেগুলো শেয়ার শেয়ার করা। তো যখন দেখে মানুষের তো যাই হোক দুটো চোখ আছে, আর এমনিতেই ফাল্গুনি বাবা রান্না টান্না একটু করে। তো এই দেখো ফাল্গুনি বাবা রান্না বসিয়ে দিয়ে ছাদে জালটা মেলতে গেছিলো, দিয়ে এসে দেখলো আর একটু হবে তরকারি, তাই ঢেকে রাখলো। তো এই দেখো ফাল্গুনি পড়তে যাবে, ওর পড়া আছে, ট্রেন ধরতে হয় তো ওই জন্য একটু তাড়াতাড়ি থাকে আমাদের, যার জন্য একটু রান্নাটা পরে বসালেও হয়, কিন্তু ফাল্গুনিকে দুটো তো ভাত দিতে হবে, তার জন্য রান্নাটা তাড়াতাড়ি করতে হয়। আর আজকে আমার মাথা খ্যাপ ধরেছিল, খুব মাথা ঘষেও ইয়ে হচ্ছিল না। আর ফাল্গুনি বাবা দেখে কালকে রাত্রিরে ও জালে গেছিলো, যার জন্য ও দেখছি ভাতটা বসিয়ে দিয়েছে, আমি বসে থাকি না, ও যেমন করে নেয় তার সাথে সাথে আমিও ওকে যোগ দিই। তো চলো দুজনা মিলে যেন এরমভাবে আমরা চলতে পারি সারা জীবন, এইটুকুই প্রার্থনা করো। আর তোমরা আমাদের একটু সাথে থেকো, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করো। কোনো দিন সাবস্ক্রাইবের কথা বলি না, আজকে একটু বললাম সাবস্ক্রাইব করে দিও।